সুদূর বরগুনা থেকে আগত হযরতুল আল্লাম মিরাজুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, আশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। আলহামদুলিল্লাহ, বাউফল উপজেলাধীন আলহামদুলিল্লাহ হাফিজি নুরানি মাদ্রাসায় উপস্থিত হযরত ওলামা ইকরাম, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আরো উপস্থিত দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, আমার কলেজের টুকরা যুবক ভাইরা, সকলের প্রতি আবার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিরাজ ভাই।
আলহামদুলিল্লাহ, আজকে মাহফিল এটা এই এলাকার জন্য একটা রহমত স্বরূপ, কারণ আজকে মাহফিল আয়োজন হয়েছে, কালকে আর থাকবে না। এই জন্যই বাউফল এলাকায় গাড়ির স্টেশনে গাড়িওয়ালায় বসে বসে ডাকে, বলে, এই ঢাকা যাবা কে, ঢাকা যে কে যাবা? কারণ ওই বাউফল স্টেশন ওটা ঢাকা নয়, ওই বাউফল গাড়িতে উঠলেই ঢাকা যাওয়া যায়। তেমনি ভাবে এই মাহফিলের প্যান্ডেলে আসলেই, এই মাহফিলের প্যান্ডেলে বসলেই, এমন ভাবে জান্নাতি বাগানে বসলেই জান্নাতে যাওয়া যায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, এটা হচ্ছে জান্নাতের বাগান। জান্নাতের বাগান আমি এর জন্যই ঘোষণা করেছি, যেমন হাজারো ফুলের ভিতরে গোলাপ ফুল সেরা, আর হাজারো মানুষের ভিতরে এই সে আলেমরা সেরা, আর হাজারো জায়গার ভিতরে যেখানে আমার কোরআনের আলোচনা হয়, যেখানে হাদিসের আলোচনা হয়, যেখানে আল্লাহওয়ালারা বসিয়া ওয়াজ করে, মাহফিল করে, ওইটা হয়েছে যেখানে কোরআনের বয়ান হয়, যেখানে কোরআনের কথা হয়, ওইটা হয়েছে জান্নাতের বাগান।
সুবহানাল্লাহ। এই আজকে এলাকাবাসীকে আমি বলিয়া যাই, আমার বাড়ি ওই বঙ্গোপসাগর, ওই বঙ্গোপসাগরের কিনারায়। এ যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, শুনিয়া নাও, আজকে এই জান্নাতের বাগান মিলছে, কাল থাকবে না। তোমার দ্বারে আসছে জান্নাতে যাওয়ার জন্য। আজকে তোমার সন্তান তোমার স্বামীকে এই মাহফিলের আসার জন্য, আজকের মাহফিলের আসার জন্য জামাটা পরাইয়া দাও, জুতাটা আগাইয়া দাও। এই জন্যই ও মা ও বোনেরা, এই জন্যই তোমার জীবনের গুণাগুলা মাফ হইতে পারে। আর ওই ভাইরা যারা মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসবে, এক এক কদমের জন্য যেমনি ভাবে তাকে 10 নেকি দেওয়া হবে, ও মা বোনরা আমার, তোমাকেও তেমনি ভাবে 10 নেকি দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এই দক্ষিণ কালুশরীর এলাকাবাসীকে জিজ্ঞাসা করবে, আজকে আলহামদুলিল্লাহ মাদ্রাসায় মাহফিল হয়েছো, তুমি আজকে কেন জাহান্নামী হয়েছো? সাবধান, কারণ তোমার কাছে তো আমি জান্নাত নিয়ে গেছিলাম, তুমি যেই জান্নাতে যাইতে পারবা ওই জন্যই তোমাকে তো সেই জন্যই এই মাহফিলের প্যান্ডেল সাজানো হয়েছিল। তুমি এখন কেন জাহান্নামে রে ভাই? ও যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, ভালো করিয়া শোনো, এখনো সময় আছে, আর এখনো সময় আছে, জলদি করে মাহফিলের প্যান্ডেলে চলিয়ে আসো। প্রধান অতিথি বয়ান করার পর মোনাজাত ধরিয়া আল্লাহ তাআলার কাছে বলবা, মালিক আল্লাহ বড় গুনাহ করে ফেলাইছি, এখন আপনার কাছে ক্ষমা চাই, মাফ চাই। তখন তুমি প্রশ্ন উত্তর দিতে পারবা, আল্লাহ জীবনভর গুনাহ করতে করতে আমার গুনাহ কালি দেলে দাগ পড়ে গেছে, আল্লাহ এই মাহফিলে বসার কারণে আপনি আমাকে মাফ করিয়া দেন, আল্লাহুম্মা আমিন। তাই বলবো যুবক ভাই, ও দোকানদার ভাই, সব সময় তো দোকানদারি করো, আজকে একটু দোকানটা বন্ধ করিয়া এই মাহফিলের প্যান্ডেলে আসিয়া যাও, কারণ আসবার তো সিরিয়াল আছে, যাবার তো সিরিয়াল নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছে, তোমার কোন দিন জানি মালাকুল মউত আসিয়া যায় কেউ বলতে পারে না। এই জন্য কবি বলেছে যে মৃত্যু নিশ্চিত, কিন্তু কাফন দাফন নিশ্চিত না। কত মানুষ রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কাফনে দিতে পারে না। কত মানুষ আগুনে পুড়ে মারা যায়, আল্লাহু আকবার, কাঁপনও দিতে পারে না। তোমার আমার কপালে যদি সঠিক মৃত্যু হয়ে থাকে রে ভাই, এটাও আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। কারণ আল্লাহ তাআলা তোমাকে বলে, গোলাম আমার কাছে চাও, আমার দরজাটা তো সব সময় খোলা থাকে, তুমি চাইতে দেরি, আমি দিতে দেরি না। এই জন্য বলবো যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি আমার, যখন সময় আছে জলদি করে আসিয়া যাও।